আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা প্রবাসে বসে বিকাশ অ্যাপস ব্যবহার করতে চাচ্ছেন। দর্শক, বিকাশ অ্যাপস ব্যবহার করার জন্য আপনাকে দুইটা বিষয় যদি থাকে আপনার, তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট বিকাশ অ্যাপস বিদেশে বসে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে প্রথমেই আপনাকে আপনার বাংলাদেশি যে নাম্বারে বিকাশ খোলা, ওই নাম্বারটি যদি বিদেশে থাকে সেটা রোমিং চালু করতে হবে। রোমিং চালু করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যদি সিমটি দেশে থাকে, কেউ যদি আসে নিয়ে আসতে হবে রোমিং চালু করে, রোমিং চালু থাকতে হবে। তারপর আমাদের থেকে একটি সার্ভার কিনতে হবে। এই সার্ভারটি দেখুন, আমি কিন্তু আমাদের যে সার্ভারটি আছে সেটা দিয়ে এখন আমরা বিকাশে ঢুকবো। ওপেন বিকাশ অপশনে যখনই আমরা ক্লিক করব, আপনারা সবাই জানেন আমি সৌদি আরবে আছি, বিশেষ করে যারা আমাদের নিয়মিত ভিডিও দেখে থাকেন সবাই বিষয়টা জানেন। তো দেখতে পাচ্ছেন খুব স্মুথলিভাবে একেবারে বাংলাদেশের মতো বসেই কিন্তু আমি বিদেশেও বাংলাদেশি বিকাশটা কিন্তু ব্যবহার করতে পারতেছি। অনেকে আছে বিদেশি নাম্বারে বিকাশ খুলেছেন, তারা কিন্তু এই ইয়াটা পাবেন না। আপনার বাংলাদেশি নাম্বারে বিকাশ খোলা থাকতে হবে এবং সার্ভার কিনতে হবে, তারপরেই আপনি সমস্ত ফিচারগুলো ব্যবহার করতে পারবেন। এখানে এই অ্যাপসটার মাধ্যমে অনেক লাভ আছে। আপনি নিজে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে টাকা পাঠাইলে নিজের নামে আপনি নিজে নিজে অ্যাড করতে পারবেন, সে সম্পর্কে অলরেডি ভিডিও আছে। এবং ব্যাংক টু বিকাশ করতে পারবেন, বিকাশে অ্যাড মানি করতে পারবেন কার্ডের মাধ্যমে বা অ্যাকাউন্টের মাধ্যমে, বা স্পেশাল my offer নামে একটি অপশন আছে যেটা আপনি নিতে পারবেন। এছাড়াও আরও গুরুত্বপূর্ণ হচ্ছে কারেন্ট বিল দেওয়া যাবে, পোস্টপেড কারেন্ট বিদ্যুৎ বিল, যারা বিশেষ করে গ্রাম অঞ্চলে আপনার বৃদ্ধ বাবা মা আছে, ফানি বিল, এরপরে এখানে সমস্ত ধরনের বিলগুলো কিন্তু বিকাশ অ্যাপসের মাধ্যমে দেওয়া যায়। যারা নিয়মিত জানেন বিষয়গুলো, কিভাবে কারেন্ট বিল দিতে হবে সে সম্পর্কেও আমাদের ভিডিও আছে। ইন্টারনেট বিলও আপনি এখান থেকে দিতে পারবেন। অনেক কিছু করা যায় বিকাশ অ্যাপসের মাধ্যমে। তো এটা অনেকেরই জরুরি হয় বা প্রয়োজন হয়, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা ডায়াল করে ব্যবহার করেন তারা এটা দেখে লাভ হবে না। তো যাই হোক, আপনি আমাদের কাছ থেকে সার্ভার কেনার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর প্রথমেই সার্ভারটি কিভাবে ইনস্টল করবেন এবার আপনাদেরকে বিস্তারিত দেখাবো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। প্রথমে আপনার গুগল প্লে স্টোরে যাবেন, যে এখানে ক্রোম বেটা নামে একটি অ্যাপস পেয়ে যাবেন। গুগল সার্চ বারে যদি সার্চ দেন ক্রোম বেটা নামে এই অ্যাপসটি আপনি ডাউনলোড করে নেবেন। এটা আজকের প্রসেসটা শুধুমাত্র অ্যান্ড্রয়েড ডিভাইসের জন্য দেখাচ্ছি, আইফোনের জন্য আমরা পরবর্তীতে ভিডিও দেব, সেটা আপলোড করলে আই বাটনে পেয়ে যাবেন যারা আইফোন ইউজার হন, বা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আইফোনেও ইউজ করা যাবে।
তো দর্শক, আমরা আর আরেকটা আছে ডিফল্টভাবে সবার মোবাইলেই থাকে ক্রোম, সেটা দিয়ে আপনারা অন্য কাজ করবেন। আর এটার মাধ্যমে জাস্ট বিকাশের ইয়াটা ইনস্টল করতে হবে, অ্যাপসটা। এটা অন্য কোনো কাজে ইউজ করবেন না। ওপেন অপশনে ক্লিক করবেন, এরপরে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আমরা দাগ দিয়েও দেখিয়ে দিচ্ছি, এটা প্রথমবার করতে হবে। এরপর ইয়েস অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনগুলো কিন্তু প্রথমবারেই আসবে, সবসময় আসবে না। এটা মাত্র ইনস্টল করেছি তো। তারপরে গেট স্টার্ট এই অপশনে ক্লিক করে দিবেন। এবার হোম পেজে সবসময় ঢুকলে এরকম আসবে, তো এটাতে সবসময় ঢোকার দরকার নাই। জাস্ট এই যে প্রথমবার আমরা ঢুকতেছি যতটুকু আপনাদেরকে বলতেছি, সার্চ বারে আপনাকে টাইপ করতে হবে S U A U T H, S U auth লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমরা এটা এসইও অথ লিখে সার্চ দেওয়ার পর নিচে একটি কিন্তু লিঙ্ক চলে আসছে। তো আমাদেরকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমরা এই প্রসিডিউরটা কিন্তু একবারই করে নিলে হবে, প্রত্যেকবার করতে হবে না। প্রত্যেকবার প্রত্যেক মাসে মাসে আপনারা শুধু রিনিউ করে নেবেন। এখানে ইনস্টল অ্যাপস এই অপশনে আপনি ক্লিক করবেন, করার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর উপরে নোটিফিকেশান বা আপনার ডালাটা টান দেওয়ার পর নোটিফিকেশান বারটা টান টান টেনে দেওয়ার পর ওখানেও দেখতে পারবেন, বা এরকম এই যে দেখতে পাচ্ছেন নোটিফিকেশানটা চলে আসছে।
ইনস্টল করলে কিন্তু ইনস্টল অপশনটা চলে আসবে, যে দেখেন।
ইনস্টল অ্যাপস, ইনস্টল অপশানে ক্লিক করবেন। এটা ইনস্টল অপশানে ক্লিক করার পর অ্যাপসটা কিন্তু ইনস্টল হয়ে যাবে। যদি আপনার এরকম না আসে, ইনস্টল অ্যাপসে ক্লিক করার পর অ্যাপসটা ইনস্টল না হয় বা এই ধরনের নোটিফিকেশান না আসে, আরেকটা সুরত আছে, ওই যে কর্নারে দেখেন আমি দাগ দিয়েও দেখিয়ে দিচ্ছি, এই যে থ্রি ডট একটা আইকন দেখতে পাচ্ছেন, সেটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাড টু হোম স্ক্রিন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করার পর এই যে এবারও দেখেন ইনস্টল অ্যাপস চলে আসছে। তো আপনারা যাদের শুরু শুরু যেভাবে দেখিয়েছি ওইভাবে যদি ইনস্টল অ্যাপস না আসে বা অ্যাপসটা ইনস্টল না হয়, এভাবে অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করার পর ইনস্টলে ক্লিক করবেন, এটা কিন্তু ইনস্টল আপনার মোবাইলে হয়ে যাবে অ্যাপসটা। তো এই অ্যাপসটা ইনস্টল হচ্ছে কিন্তু গুগল বেটার মাধ্যমে, এই জন্য গুগল বেটার ডাটা কখনো ক্লিয়ার করা যাবে না। তো যাই হোক, আমাদের অ্যাপসটা ডাউনলোড হয়ে গিয়েছে, ইনস্টল হয়ে গিয়েছে। এবার অ্যাপসে আমরা প্রবেশ করব। এটা লাইফে প্রথমবার আপনি যখনই আমাদের থেকে কিনবেন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, নতুন অ্যাকাউন্ট করুন এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। একটা ইউনিক আইডি হয়ে যাবে, ওই ইউনিক আইডি দিয়ে সবসময় আপনি আমাদের থেকে মেয়াদ বাড়িয়ে নিতে পারবেন। এখানে প্রথমে আপনার নাম, অবশ্যই ইংলিশে লিখে দিবেন। এরপরে আপনার ইমেল অ্যাড্রেস তো অবশ্যই আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা, পাসওয়ার্ড সংখ্যা দিয়ে ছয় সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দেবেন, নিচের ঘরেও সেম পাসওয়ার্ড দিয়ে দেবেন। এখানে আপনার যদি বাংলাদেশি নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা থাকে তো সিলেক্ট করা আছে অটোমেটিক ডিফল্টভাবে বাংলা। আর যদি আপনি অন্য দেশে থাকেন, অন্য দেশি হোয়াটসঅ্যাপ, যে কোনো দেশের হোয়াটসঅ্যাপ দিয়েও খুলতে পারবেন, কোনো সমস্যা নাই। তো প্রথমে নাম, এরপরে আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এরপরে আপনি যদি হোয়াটসঅ্যাপ বিদেশি নাম্বারে দিতে চান, প্রথমে কান্ট্রিটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে। তো আমি দেখেন সৌদির নাম্বার কান্ট্রি সিলেক্ট করে দিলাম। তারপরে সৌদির নাম্বারটা, যারা বিশেষ করে সৌদিতে আছেন ফাইভ থেকে নাম্বারটি তুলবেন, জিরো ছাড়া ফাইভ থেকে বাকি অংশের নাম্বারটি এখানে দিতে হবে। পাসওয়ার্ডের ঘরে আপনি সংখ্যা দিয়ে যেমন এক দুই তিন চার পাঁচ ছয় এরকম সহজ দিবেন না, আপনি আপনারটা আপনার মতো দিয়ে দিবেন, যেটা মনে রাখার মনে রেখে মানে রাখতে পারেন এরকমভাবে দেওয়ার চেষ্টা করবেন। তো প্রথম ঘরের পাসওয়ার্ড এবং দ্বিতীয় ঘরের সেম পাসওয়ার্ড দিয়ে সাইন আপ অপশনে ক্লিক করার পর আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়েছেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু একটি ওটিপি যাবে। তো আমরা সাইন আপ অপশনে ক্লিক করব। সাইন আপ অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে, আপনার হোয়াটসঅ্যাপে কিন্তু ওটিপি যাবে। অনেক সময় দেখা গেছে যদি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে ধরুন বাংলাদেশি নাম্বার দিয়ে খুলতে চাচ্ছেন বা বিদেশি নাম্বার দিয়ে খুলতে চাচ্ছেন, যদি সেটাতে ওটিপি না যায় আপনি বারবার ট্রাই করবেন না, আগে দুই মিনিট তিন মিনিট অপেক্ষা করবেন। এর ভিতরে যদি ওটিপি না যায় দুইবার চেষ্টা করবেন, প্রয়োজনে ক্যান্সেল দিয়ে আবারও ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওটিপি চলে আসছে। তো আশা করি ওটিপি চলে আসবে। যদি বেশিবার ট্রাই করলে কিন্তু এটা লিমিট ক্রস হয়ে যায়, তখন কিন্তু আধা ঘন্টার আগে আর খুলতে পারবেন না অ্যাকাউন্ট, আধা ঘন্টা এক ঘন্টার আগে। তো দেখতে পাচ্ছেন এই ধরনের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনাকে একটি ওটিপি পাঠানো হবে। এই ওটিপি দিয়েই আপনাকে সাবমিট অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অভিনন্দন, অ্যাকাউন্টটি সফলভাবে খোলা হয়েছে। ওকে অপশানে ক্লিক করে দিবেন। এবার লগ ইন অপশানে চলে আসবেন। আপনার ইমেলটা যে দিয়েছেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারটা যে কোনো একটা দিলেই হবে। আর নিচে একটু আগে যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেটা দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন লগ ইন অপশানে ক্লিক করার পর সফলভাবে লগ ইন হয়েছে, এরকম ইন্টারফেস আসবে। এবার আমরা এটার হোম পেজে চলে আসলাম। এখন একটা আরেকটা কাজ করতে হবে। উপরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু এখনও ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে। অ্যাক্টিভ করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তো এটা কিন্তু আপনি প্রথমবারই ট্রায়াল ভার্সন পাবেন আধা ঘন্টার জন্য। স্টার ট্রায়ালে এখন ক্লিক করবেন না, আর একটু সেটিং করার পর আপনাকে বলতেছি। উপরে দেখেন কর্নারের দিকে থ্রি ডট একটি আইকন আছে, তিনটা দাগ, ওই যে দাগ দিয়ে দেখিয়ে দিয়েছি। এটাতে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর সেটিং নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই সেটিংসে আপনাকে যেতে হবে।
সেটিংসে যাওয়ার পর এখানে কিন্তু প্যাকেজ আছে, আপনি নিজে নিজেও ক্রয় করতে পারবেন, কিন্তু এগুলোর দাম বেশি, আমাদের থেকে নিলে আপনি কম দামে কিনতে পারবেন। তো আপনাকে সেটিংসে যাইতে হবে, এই জন্য প্যাকেজ ট্যাকেজ এগুলোতে যাওয়ার দরকার নেই, আপনি জাস্ট সেটিংস অপশনে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখানে একটি দেখতে পারছেন, এই ডিএনএসটা আপনাকে কপি করতে হবে। এখানে বাংলায় সব কিছু লেখা আছে। তারপর এই যে ডিএনএস এর সাথে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করলে ডিএনএসটা কপি হয়ে যাবে। তারপর ওপেন সেটিংস এরকম যদি আসে অ্যালাউ করে দিবেন, প্রথমবার এরকম আসতে পারে। তো দেখতে পাচ্ছেন ডিএনএসটা কপি হয়ে গেছে। তো এবার ওপেন সেটিংসে ক্লিক করার পর আপনাকে নিয়ে যাবে কিন্তু আপনার যেই মোবাইলের সেটিংস আছে সেখানে। এখানে সার্চ বারে এই যে দেখতে পাচ্ছেন এরকম সার্চ বার বা কন্যা উপরে সার্চ বার থাকবে আপনার মোবাইলের, সেখানে শুধুমাত্র লিখবেন ডিএনএস। ডিএনএস লেখার পর নিচে দেখতে পারবেন ফাইভ এইট ডিএনএস লেখা চলে আসবে। এই যে আমরা ডিএনএস লেখার পর দেখতে পারবেন সার্চ দিয়েছি, ফাইভ এইট ডিএনএসটা কিন্তু চলে আসছে। তো ফাইভ এইট ডিএনএসে ঢুকবেন, আবারও ফাইভ এইট ডিএনএসের উপরে ক্লিক করবেন। ফাইভ এইট ডিএনএসের উপরে ক্লিক করার পর এখানে তিনটা অপশন আছে, অফ, অটোমেটিক আর five eight D N S, five eight home name. তো তিন নম্বর অপশনে আপনাকে ক্লিক করবেন। নিচে দেখতে পাচ্ছেন একটা ঘর আছে, এখানে আমরা যে আমাদের অ্যাপস থেকে যে ডিএনএসটা কপি করেছি সেটা এখানে টিপ দিয়ে ধরে পেস্ট করে দিবেন, এরপরে সেভ দিবেন। দেখতে আপনারা দেখতে থাকুন, দেখেন আমি টিপ দিয়ে ধরার পর পেস্ট অপশনে আসছে, সেটা দিয়ে দেওয়ার পর সেভ দিয়ে দিলাম। এবার দেখেন আমাদের ডিএনএসটা কিন্তু এখানে সুন্দরভাবে বসে গিয়েছে। ডিএনএস যদি পরিবর্তন হয় এটা আমাদের অ্যাপসে সেটিংস অপশনেই পেয়ে যাবেন, এখানেই কিন্তু পেয়ে যাবেন কোনো সময় যদি পরিবর্তন হয়। এখানে এই যে দেখেন নিচে কিন্তু একটি ইউজার আইডি আছে, এটার উপরে ক্লিক করে এই ইউজার আইডিটা আমাদেরকে দিতে হবে। এটা আপনার জন্য আজীবন হয়ে গেছে, যখনই রিনিউ করবেন এই ইউজার আইডিটা আমাদেরকে দিতে হবে। তো যাই হোক, আধা ঘন্টা আপনি আগে প্রথমবার নেওয়ার জন্য ট্রায়াল, স্টার্ট ট্রায়াল এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। দেখেন অভিনন্দন, তিরিশ মিনিট ট্রায়াল চালু হয়েছে। এখন আপনি কিন্তু তিরিশ মিনিট ফ্রিতে চালাইতে পারেন। এটা প্রথমবারই জাস্ট অ্যাকাউন্ট খুলে, পরবর্তীতে আর জাস্ট শুধু নেবেন আমাদের কাছে, রিনিউ করে নেবেন মাসে মাসে বা ছয় মাসে যেভাবে হোক। তো রিসেট অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সাকসেসফুল দেখিয়েছে। এরপরে বিকাশ অ্যাপস অবশ্যই ডাউনলোড করে নেবেন, যাদের আগে থেকে ডাউনলোড করা থাকবে তারা প্রয়োজনে আনইনস্টল করে নেবেন। তো বিকাশ অ্যাপসে ডাউনলোড করার পর আপনি লগ ইন করে নেবেন। সেম বাংলাদেশে, এখানে বাংলাদেশি লোকেশন চলে আসবে, আপনি বাংলাদেশি নাম্বারটি দিয়ে এভাবে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে বিকাশ অ্যাপসটি কিন্তু বিকাশ অ্যাপসে প্রবেশ করতে পেরেছি। তো এভাবে আপনারা বিকাশটা ব্যবহার করতে পারবেন। আর ওমান প্রবাসীরা আপাতত ব্যবহার করা যাচ্ছে না, বাকি সব দেশে।